রাসেল ভাইপারটা কেমন? এ বাবা রে, দেখেন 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 দেখেন, রাসেল ভাইপার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এ দেখছেন রাসেল ভাইপার এখন ঘরের ভিতরে। আল্লাহ রে, কামড় দিব কামড় দিব। শুনেন, এই যে দেখেন রাস রাসেল ভাইপার, রাসেল ভাইপার। শুনেন, রাসেল ভাইপার এডি তো অরিজিনাল রাসেল ভাইপার না, বুঝছেন? রাসেল ভাই, রাসেল ভাই, সরি সরি সরি, এই যে ও রাসেল ভাই সাপ।
রাসেল ভাই সাহেব।
ঘটনা হয়েছে কি জানেন, যার ঘরে বউ আছে তার ঘরে রাসেল ভাই সাপ আছে। এই যে গামাচ্ছে ভাই, কারণ নাই তো কি করলাম চিন্তা করলাম, লুঙ্গি দি মুখ মুছি, বুঝছেন? ঘটনা হইলো কি জানেন, ঘটনা হইলো কারণ নাই এ রুমে আইছি তো ওই এই যে দেখেন রাসেল ভাইপারলে আমার কি কয়, এই যে দেখো আমি আজকে রাসেল ভাইপার কিনে নিয়ে আইছি। তো আমি চিন্তা করলাম রাসেল ভাইপার যেন কিনে নিয়ে আইছে তাহলে আপনাদের একটু দেয়াই রাসেল ভাইপারটা কেমন। এ বাবা রে, দেখেন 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 দেখেন, রাসেল ভাইপার, রাসেল ভাইপার। শুনেন, এই যে বিষাক্ত যে মনে করেন সাপ রাসেল ভাইপার, ঘরের বউ থেকে কি বিষাক্ত সাপ রাসেল ভাইপার?
এরম করো কেন?
ঘরের বউ হইল সবচেয়ে বিষাক্ত সাপ, মানে রাস রাসেল রাসেল ভাইপারের থেকে বিষাক্ত হইল ঘরের বউ।
সব আপুরা দেখো তোমারে কি করে ভিডিওর নিচে।
রাসেল ভাইপার যদি মনে করেন কোনো প্রকারে যদি দৌড়ানি দেয় আপনি দৌড় দি পাইছেন, আর বউয়ে যদি দৌড়ানি দেয় তাহলে আপনি জেলখানা যাইবেন।
চুপ করো, চুপ করো।
বউয়ে যদি দৌড়ানি দেয় আপনি জেলখানা যাইতে পারেন। রাসেল ভাইপার যদি আপনারা একবার দৌড়ানি দেয় আপনি দৌড়াই যাই বাইসবেন।
এই জন্যই তো বউদের থেকে সেভাবে থাকতে হবে বউদের সাথে, বুঝছো?
শুনেন ভাই, আপনাদের একটা কথা কই, যার ঘরে ভাই এটা ভয় পাই ভয় পাই, যার ঘরে বউ আছে তাহলে বুঝছেন হের ঘরে রাসেল ভাইপার যাবি না, কারণ হলো বড় রাসেল ভাইপার তো হেতার ঘরেই থাকে।
না ছাড়া এই দেখো রাসেল ভাই পর এরকম করো কেন?
এই যে দেখেন আমার সাপ আনি কি কয়, দেখো আমি আজকে রাসেল ভাইপার কিনি লই এসেছি, এখন যার গেমি করবা তো রাসেল ভাইপার তোমার কিনে দিয়ে দিব।
চুপ করো। ঠিকই তো
তা আমি কইলাম কি রাসেল ভাইপার আনছে দে আমার একটু দেয়া।
এটা।
ওর উনি দেখি কি ওই কসমেটিক দোকান থেকে হেলাস্টিকের হাফ কিনে আনছে রাসেল ভাইপার, আমার দেখানোর লাই, বুঝছেন? এখন আমার ভয় লাগে বিয়েটা দি এলে আমরা আনি কয় কয় এই দেখো রাসেল ভাইপার লই আইছি, যার গেমি করবা তো রাসেল ভাইপার দি কিনে দি থুইয়া দিব, মানে বউ কিনারও থাকবে না, রাসেল ভাইপার কিনারে থাকবে।
আরে বেচারা,
আহ বেচারা কি কি শান্তি, দেখেন কি আরাম। কিন্তু দেখেন এরপরে কিন্তু আরাম দেখছেন, এরপরে আবার আমার লাই রাসেল ভাইপার লই এসেছে, মানে আমার রাসেল ভাইপার দি ঠোঁট দিব ঠোঁট, বুঝছেন?
তারপরেও তো বউদেরকে সহ্য করতে পারো না। ঠিকই আছে।
তা আপনাদের একটা কথা কই ভাই, জাগো ঘরে বউ আছে তারা খুব সাবধানে থাকেন, কারণ হইলো এসব রাসেল ভাইপার টাইপের আনি যদি কিনে দি শুইয়া থাকে, মানে শোয়াই রাখে তাহলে কিন্তু সমস্যা আছে। রাতকে শুইতে গেলে একটু খেয়াল করে রাখবেন, বইয়ে কি কিনে দিয়ে আছে না রাসেল ভাইপের কিনে দিয়ে থুইয়া দিছে। দেখেন রাসেল ভাইপের কি সুন্দর নাচানাচি করতেছে, আর মানুষের রাসেল ভাইপের ডরে দেশ ছাড়ি পলাচ্ছে, আর বইয়ের রাসেল ভাইপের লই নাচানাচি করিচ্ছে। আল্লাহ রে, কোন দুনিয়ার যে আমরা আছি, কোনায় যে আমরা থাকবো আমরা নিজেরাও জানি না। ঘরের বউ চেয়েও মানে রাসেল ভাইপারের চেয়েও বিষাক্ত হইলো ঘরের বউ, বুঝছেন? আল্লাহ ভালো থাকেন সবাই, দোয়া করি বোর হাতে যান বাঁচি যাই। আল্লাহ হাফেজ।